মনোযোগ দিয়ে ডিউটি না করে রাতের বেলা বউয়ের সাথে প্রেম করতে যাস? হারামজাদা, তোর মতো বলদকে নাইট গার্ড রাখাটাই আমার ভুল হয়েছে।
মাইরি বলছি, আর কখনো কাজে ফাঁকি দেব না। আমার ইংলিশ বইয়ের দিব্যি করে বলছি, এবারের মতো আমায় ছেড়ে দিন মোড়ল মশাই।
হারামজাদা, তোর কারণে আমার অনেক টাকা চুরি হয়ে গেছে। দাঁড়া, আগে তোকে পিটিয়ে সেই টাকা উসুল করব, তারপর ছেড়ে দেব।
মা বেলি, এদিকে আয় তো মা, তোর ম্যাডাম আজ তোকে কি কি শিখিয়েছে আমায় একটু শোনা তো মা।
ও, তুমি শুনবে মা? তাহলে শোনো। I hate mother, I hate father মানে কি জানো? মানে হচ্ছে আমি আমার বাবা মাকে অনেক ভালোবাসি।
হ্যাঁ, এসব তুই কি বলছিস? এসব ভুলভাল ইংলিশ তোর ম্যাডাম তোকে শিখিয়েছে? না না, এমন ম্যাডাম থাকলে তো মহা বিপদ। চল মা চল, আমার সাথে চল। আমার মেয়েকে ভুলভাল ইংলিশ শেখানো আজ ওই ম্যাডামের একদিন কি আমার একদিন। এ কি বানর দাদা, কোথায় যাচ্ছেন?
আর বলবেন না দিদি, আমার মেয়েটা ইংলিশ ক্লাস করে আসার পর থেকে শুধু ভুলভাল ইংলিশ বলছে। আজ ওই ম্যাডামকে আমি উচিত শিক্ষা দেব।
আমার মেয়েরও তো একই অবস্থা। চলুন দাদা চলুন, তাড়াতাড়ি চলুন।
ইরে মাইরি, স্কুল তো ছুটি হয়ে গেছে, আপনারা আবার এসেছেন কেন? ও বুঝেছি, আমার বউ অনেক ভালো ইংলিশ শিখিয়েছে তো, তাই নিশ্চয় ধন্যবাদ দিতে এসেছেন। <laughs> ইরে মাইরি, মারছেন কেন?
হারামজাদা, তোর বউ কিসের উল্টাপাল্টা ইংলিশ শিখিয়েছে রে? তোর বউ একটা মূর্খ, ইংলিশের ইউ জানে না।
একদম শাট ডাউন। কে টকিং? হ্যাঁ, I am English পারিং না। আই একজন হায়ার ইলিটারেট পারসন। আমার মতো কেউ ইংলিশে টকিং করতে পারবে না। কি সব ভুলভাল ইংলিশ বলছে দেখো সবাই দেখো। এমন টিচার থাকলে আমাদের সন্তানরা কিছু শিখতে পারবে না। অশিক্ষিত মূর্খ কোথাকার। Stop mouth your luggage. I am a B C S calendar. Understand? I better understand.
ও মা গো, এগুলো ইংলিশ নাকি বাংলিশ? এমন ইংলিশ শুনে আমার মাথাটা কেমন ঘুরছে।
তুমি শিক্ষিত না চাই, ইংলিশের পুরো বারোটা বাজিয়ে দিয়েছো। এমন টিচার আমাদের চাই নে। এভরিবডি ইডিয়েট, ননসেন্স, গোড়ার এক। আমার ইংলিশ টকিং দেখে আপনাদের ফেলাস হচ্ছে তাই না?
কি এসব ভুলভাল ইংলিশ বলে আমাদেরকে গালি দেওয়া হচ্ছে? একে তো আমাদের সন্তানদেরকে ভুল ইংলিশ শিখিয়েছে, তার উপর গলাবাজি।
একদম ঠিক কথা। এই চল, আজ এই দুটোকে উচিত শিক্ষা দিতে হবে। ভুলভাল ইংলিশ বলা তাই না?
ইরি মাইরি, বউ কেলানি খেতে না চাইলে পালাও।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।